নতুন
এই যে এখন এই যে প্যাকেট, এই যে প্যাকেট,
মাত্রই আসছে, আনপ্যাক করলাম মাত্রই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, পরের মতো আবারও চলে আসলাম লাইভে। আচ্ছা, তো কি অবস্থা সবার, কেমন আছো? যে যেখান থেকে দেখছো আমাকে একটু জানাও, লাইভ সাউন্ড লাইট ক্যামেরা সবকিছু পারফেক্ট আছে কিনা। এন্ড ইয়েস, আমাকে আজকে কেমন লাগছে? এটা নতুন একটা ডিজাইন।
এগুলো ওয়েট কম,
আচ্ছা, এটাও নতুন।
এগুলো নতুন, সব নতুন।
আমি শুরু করছি, ট্যাগ এখনো করা হয় নাই না, ট্যাগ টোকেন করা হয় নাই। মাশাআল্লাহ, এটা কিন্তু একটা সীতা না, শর্ট সীতা বা টার্সেল দিয়ে যদি আমরা এটা পরি না, সেটা কিন্তু অনেক লং করে পরতে পারবো।
হ্যাঁ,
আর আদারওয়াইজ এটা টার্সেল ছাড়াই এরকম লং থাকবে, তাহলে আর টার্সেল লাগবে কেন, প্রয়োজন নাই।
আসলে
এক্স্যাক্টলি। তো আমরা একটু ডিজাইনটা নোটিস করি। এটা আমি ওই যে বললাম না, আমি গোল্ড ধরলেই এখন বুঝতে পারি ওজন কেমন হতে পারে, আইডিয়া হয়ে গেছে। বাই the way আমরা একটু দেখছি, খুব সুন্দর, খুব সুন্দর। লাইভ করতে করতে গোল্ডের বিষয়গুলো একদম রক্তের সাথে মিশে গেছে। আচ্ছা,
একটা জিনিস চর্চার উপর থাকা লাগে, ওই জিনিসটা চর্চা থাকলে হয়ে যায়।
হ্যাঁ হয়ে যায় একদম, আন্দাজে ঢিল মারি সেটাও কাজে লেগে যায়। সব ক্ষেত্রে না, সব ক্ষেত্রে অবশ্যই ব্রেনটা ইউজ করি, ঠিক আছে। যাই হোক, ব্রেন যদি না ইউজ করি তাহলে তো তোমরা বলবা যে আন্দাজে ঢিল মারি, তাহলে মাথায় জ্ঞান নাই, ঘিলু নাই। বাই the way, এটা সুন্দর, এটা 2 ভরির কমে আছে।
আর দুই বারের থেকে কম
শিওর? 2 ভরি 15 আনা, 1 ভরি 15 আনা বা 14 আনা, একটু মাপি চলো, এটা মিলে কিনা দেখি।
এরকম হবে।
আন্দাজে ঢিল মারলাম, 1 ভরি 15 আনা মিলে গেছে, দেখছো? খুব সুন্দর। এটা দেখলে না কেউ বুঝতেই পারবে না যে এটা 1 ভরি 15 আনার একটা মফ চেন, কারণ এখানে একটা ঘন্টা আছে, এই ঘন্টাগুলো তো নর্মালি অনেক ওজন হওয়ার কথা, রাইট?
একবারে 15 আনা, একবারে
আর এখানে বল দেখা যাচ্ছে, বলগুলো খুব দারুণ। এই যে
ওটার মধ্যে তো দুই বারের মধ্যে আছে আমাদের।
এটা আমাদের তো এই প্যাটার্নের অনেক আছে, আমরা দেখাবো, তবে নতুনগুলো আগে দেখাই। হ্যাঁ, নতুন যেগুলো আসছে সেই প্যাটার্নগুলো, এগুলো নতুন। আচ্ছা, এটা নতুন আসছে কিন্তু,
একবারে 9 আনা।
অ্যামেজিং, এটা অনেক সুন্দর। যাদের বাজেট কম, টার্কিশ টাইপের, মানে আছে না যে অনেক হ্যাভি প্যাটার্নের গুলো মানুষ পছন্দ করে না বা বাজেটের জন্য নিতে চায় না, তারা কিন্তু এই যে 1 ভরি 8 আনা 9 আনার মধ্যে আকর্ষণীয় কালেকশনস গুলো নিতে পারো। এটা কিন্তু দুইটা ভাইব দিবে, এক হচ্ছে তুমি এটাকে টার্সেল দিয়ে আরো লং করতে পারবা, আর নর্মালি টার্সেল ছাড়াও কিন্তু এই লেন্থে পড়তে পারবা, সীতার মতো পড়তে পারবা, ইভেন মফ চেনের মতো পড়তে পারবা। খুব দারুণ, খুবই আকর্ষণীয়। কালার গোল্ডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে ন্যানো প্যাটার্ন দেখা যাচ্ছে, এবং এই পাশটা না অনেক সুন্দর। এই পাশটা দেখলে তোমরা বুঝতে পারবা যে কতটা ইউনিক ইউনিক কালেকশনস আমাদের। আমরা আনাদার যে কালেকশন দেখবো এটা একটু দেখে নিচ্ছি। এটা চেন নেকলেস, এটা চেইন নেকলেস, এখানে দেখতে পারছো, খুব দারুণ। স্ক্রিনশট তুলে ফেলো চট জলদি করে, স্ক্রিনশট তুলে অর্ডার প্লেস করে ফেলো। এখানে ন্যানো প্যাটার্ন, এই যে 22 ক্যারেটের মধ্যে।
না কিন্তু
এটা এক ভরির কমে আছে, হ্যাঁ এটা 13.5 আনা, এটা বলেছি, দেখিয়েছি।
ডাবল লেয়ার
টু লেয়ার, এখানে বাটারফ্লাই প্যাটার্নের আমরা দেখতে পাচ্ছি, মোটিভটা খুব সুন্দর। অ্যানাদার ওয়ান দেখবো, এটা নতুন আসছে, এটা 2 ভরি আছে না 2 ভরির কম?
দেখতে হবে, এটা দুই ভরি প্লাস হতে পারে,
এটা 2 ভরি কম হবে। আচ্ছা, এটা আন্দাজে বললে তার হবে না, একটু মেপে বলবো। হ্যাঁ, এটা অনেক ওজন, হ্যাঁ এটা 2 ভরি প্লাস হবে।
মেপে বলতে হবে, কারণ আপনার লকেট প্যান্ডেল মধ্যে
নাও 2 ভরি প্লাস হবে, দেখি হয় কিনা।
একবারই 14 না
1 ভরি 14 আনা। আচ্ছা, ফ্লাওয়ারটা কিন্তু আসলে এটা অসম্ভব একটা বিষয়, রাইট?
বোঝা যায় না। হ্যাঁ
আমি কিভাবে এটা ভুল করলাম? আচ্ছা, এটা 2 ভরি প্লাস, এটা 2 ভরি প্লাস হওয়ার কথা ছিল, রাইট?
হ্যাঁ,
তবে দেখো এটা 1 ভরি 14 আনাই পাচ্ছি। আচ্ছা, এটা তো মাথায় পড়তে পারতাম, যেভাবে খুশি ওভাবে পরা যায়। খুবই দারুণ। আর ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, এই যে। আচ্ছা, প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস থাকবে। অল রাইট, আমরা এখন আরো দারুণ দারুণ কিছু মুভ চেনের কালেকশনস দেখবো। আমরা একটু ওয়েট করব। আমার মাথাটার এটা কিন্তু খুব সুন্দর একটা চেইন, হ্যাঁ এটা অনেক 2 ভরি প্লাস, বাট এটা 3 ভরি হওয়ার কথা ছিল, এটা 3 ভরি হওয়ার কথা ছিল।
এটা 2 ভরি 7।
এটা অনেক লং, এটা অনেক লং, ও মাই গড, এটা অনেক লং। তার মধ্যে আবার দেখো হ্যাভি করে বল করা, টার্সেলটা দেখি, ওয়াও, খুব দারুণ, খুব দারুণ। কালার গোল্ড, অনেক লং কিন্তু এটা, 24 ইঞ্চেস পর্যন্ত এটা লেন্থ আছে। ওয়াও, রাখে দিই এটা, এটা কালার গোল্ড
এগুলো 32 করে, 32 ইঞ্চি, 32 30।
30 ইঞ্চেস পর্যন্ত এত, তাই। আচ্ছা, এবার মফচিন আরেকটা দেখাবো, 2 ভরি বরাবর, 2 ভরিতে বরাবর অনেক দারুণ একটা মফ চেইন আমরা পাচ্ছি 2 ভরিতে। আমার কাছে এটা খুবই ভালো লাগে, মফ চেইনটা খুবই সুন্দর। স্ক্রিনশট আমরা তুলে অর্ডার প্লেস করে ফেলবো। আচ্ছা, এটারই কালার গোল্ড একটা, আর একটা হচ্ছে কালার মানে সলিড গোল্ড কালার। এটার ওয়েটটা কতটুকু আছে? এটা মাত্র 1 ভরি 14 আনা।
একবারে 14।
এটা তো সেম না, 1 ভরি 14 আনা।
ওটা হচ্ছে আপনার রোডিয়াম, আর এটা হচ্ছে সলিড গোল্ড।
এটা রোডিয়াম করা, এই জন্য ওজন বেশি।
না না না,
না না না, বাট একই কিন্তু না, একদম হুবহু। ও আচ্ছা, বলগুলো একটু ছোট বড় আছে, বলগুলো ছোট বড় আছে।
বলগুলো একটু ছোট বড়।
1 ভরি 14 আনার মধ্যে তো এটা বেস্ট, আমি মনে করি এটা বেস্ট। এটা এই যেটা সলিড গোল্ড কালার, এটা 1 ভরি 14 আনা। আর হচ্ছে তোমার এটা কালার গোল্ড 2 ভরি 2 রত্তি। অ্যামেজিং, বুঝার কোনো উপায় নাই যেখানে 4 আনার মতো গোল্ড কম বেশি আছে।
এটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে
কালেকশনস দেখবো এখন এই মুহূর্তে। এই যে এটা কিন্তু অনেক ভাইরাল রাইট now, এটা অনেক বেশি ডিমান্ডিং। তারপরও কিন্তু আপুরা বলে যে আরো ওজন কম নিয়ে আসো, আরো ওজন।
এই যে এই যে
এখন তোমরা জানো কত ওজন কম আনলে আসলে তোমরা নিতে চাও বলো।
এই যে ভাইয়া,
এটা মাত্র 2 ভরি 12 আনা, এটা 3 ভরি 4 ভরি তো আমরা দেখেছি, এটা 3 ভরি 4 ভরির মধ্যেও আমরা দেখেছি। এটা এখন 2 ভরি 12 আনায় আছে। হ্যাঁ, কালার গোল্ড, কালার গোল্ডের মধ্যে। ওকে, এটা রেখে দিই। ওয়াও, এখন কথা হচ্ছে যারা টার্সেল পছন্দ করো না তাদের জন্য কিন্তু টার্সেল ছাড়া বরাবর 2 ভরিতে দারুণ একটা মফ বল চেইন দেখাবো। দারুণ মানে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে কাছের থেকে আমি দেখাচ্ছি, খুব সুন্দর। এটা কিন্তু সুন্দর আছে। এটা মাত্র 1 ভরি 15 আনা, অবিশ্বাস্য। 1 ভরি 15 আনা মাত্র, মাত্র 1 ভরি 15 আনা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখা যাচ্ছে আড়াই ভরি।
দেখতে দেখা যায় যেটা 3 ভরির একটা মফ চেন, মাত্র 1 ভরি 15 আনা। বিশ্বাস হয়? খুব দারুণ, 1 ভরি 15 আনা। এই ওজনগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, সবসময় এই ওজনের পাওয়া যায় না। আবারও বলছি, মানে আমাদের প্রত্যেকটাই 1 ভরি 14 আনা থেকে স্টার্ট মফ চেন। এটা হচ্ছে মাত্র 2 ভরি 3 আনা, 2 ভরি 3 আনায় দারুণ, 2 ভরি 3 আনায় দারুণ মফ চেন, দারুণ মানে অনেক। নতুন একটা রিসলেট আসছে, এটা 22 ক্যারেট ডিয়ার। আজকে যতগুলো কালেকশনস দেখছো আমি 22 ক্যারেটের মধ্যে দেখাচ্ছি, 21 ক্যারেটের আমাদের অনেক ডিজাইনের কালেকশনস আছে, সেগুলো দেখাই দিব। আচ্ছা, রিসলেট দেখাবো, নতুন কিছু রিসলেট দেখা যাচ্ছে একদম ইউনিক। এগুলো 1 ভরি আছে, এটা মনে হয় 1 ভরি 6 আনা। অ্যামেজিং, 1 ভরি 6 আনা, অ্যাজ you can see, 1 ভরি 6 আনা। আমি এভাবে হাতে দেখাই দিচ্ছি, এই যে খুব সুন্দর। আরেকটা দেখাবো, মুঘলদের পয়সা, স্বর্ণের পয়সা না, স্বর্ণের পয়সা। দেখো স্বর্ণের পয়সা পেয়ে যাচ্ছি।
স্বর্ণের পয়সা, এটা আমি একটু হাতে পরে দেখাই।
বিকাশ টু ব্যাংক দেন, বিকাশে কত দিবেন? 10। তাহলে বিকাশ টু ব্যাংক দিয়ে দেন, বিকাশ টু ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেন।
স্বর্ণের পয়সা কার চাই? আচ্ছা, এটা আছে তোমার মাত্র,
আমাদের লাইফ মিস করে তো, এক সপ্তাহ মিস হলে লাইফ সবাই মিস করে।
তাই নয় আনা এক রত্তি, 9 আনা এক রত্তি, 9 আনা এক রত্তির মধ্যে কালার গোল্ড, কালার গোল্ড, 9 আনা এক রত্তির মধ্যে কালার গোল্ড। ওয়াও, দারুণ কিন্তু। এটা কি?
এটা দেখছেন, এটা ব্রেসলেট, এটা হচ্ছে দুই পার্টি পরা যাবে।
এটা অনেক সুন্দর। এটা হচ্ছে মানে খুবই ইউনিক, ওজনও কম, 8 আনা এক রত্তি। এটা একটা রিসলেট, রাইট? এটা কিন্তু হার্ট প্যাটার্ন দেখতে পাচ্ছি, তার মধ্যে আবার কারু কাজ করা। এখানে একটা হার্ট দেওয়া আছে, এই যে অনেক দারুণ। আচ্ছা, এটা কি আমার এটা ছোট ভার্সনটা?
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা ছোট ছোট ভার্সন।
আমারটা ছোট ভার্সনটা। ওয়াও, এই যে আমি যেটা পরে আছি না, এটারই ছোট ভার্সন, তাই না? একদম হুবহু, মানে অনেকটাই মিলে যায় আমারটারই।
মানে যদি একটু বড় হতো তাহলে এটা হয়ে যেত ব্যাস।
হ্যাঁ, ছোট ভার্সন। আর চেইনটা অনেক শাইন করতেছে, চেইনটা অনেক শাইনিং, অনেক অ্যামেজিং।
নতুন
আর রাফ ইউজ করতে পারবা। ওয়েটটা হচ্ছে মাত্র 5 আনা এক রত্তি। ওয়াও, কমই তো, 5 আনা এক রত্তি।
আচ্ছা না একটু।
যেমন অনেকে আছে যে একটু বাজেট কম, সেক্ষেত্রে 3 আনার মধ্যে এই রিসেলেট গুলো নিতে পারো। এই যে স্টার প্যাটার্ন 3 আনা আছে, এটাও সুন্দর। এটা আছে 4 আনা 5 রত্তি, 4 আনা 5 রত্তির মধ্যে। এটা কিন্তু সাইড দানা বলে, হ্যাঁ। এটা চেনও আছে, রিসলেট আছে, পায়েলও আছে। কালার গোল্ডের মধ্যে 7 আনা 5 রত্তিতে এটা দেখতে পারো, 7 আনা 5 রত্তিতে, খুব সুন্দর। দেখাচ্ছি। কালার গোল্ড ছাড়া এটা নিতে পারো 6 আনা 7 পয়েন্ট, 6 আনা 3 রত্তি 6 পয়েন্টের মধ্যে। ওয়াও, অ্যামেজিং না? এটা বাটারফ্লাই উইংস, এটা কিন্তু butterfly wings, butterfly wings, colour gold করা। ওকে ওকে, আরেকটা দেখবো, এটা কিন্তু অনেক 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 সুন্দর। এখানে ট্রাই কালার দেখতে পাচ্ছি আমরা, 22 ক্যারেট, 8 আনা 1 রত্তি। এইটা 8 আনা 1 রত্তি, খুব দারুণ। ওকে, আমরা রিং এ চলে যাই। আমরা কিছু আকর্ষণীয় রিং কালেকশনস দেখবো।
10,000 তো দিয়ে দিছে না, দিচ্ছে না, দিবে।
আমার হাতে যে রিংগুলো আছে না, এই যে রিংটা খুবই দারুণ, হ্যাঁ খুব দারুণ।
এবং 1.5 আনা থেকে স্বর্ণের ফুল আং ভরপুর। সো বড় একটা দেখাই, ছোট ছোট তো দেখাই সব সময়, বড় একটা দেখাই। এটা 7 আনা 9 পয়েন্ট, এটা তোমার হাতের একদম এই পর্যন্ত চলে যাবে। এই যে দেখো 7 আনা কত জানি বললাম, 7 আনা 1 রত্তি, 1 রত্তি 7 আনা।
7 আনা 9, 7 আনা 1 রত্তি।
আচ্ছা আমি একটু এগুলো রিং গুলো খুলি। এটা কালার গোল্ড, 4 আনা বরাবর, এই যেটা 4 আনা বরাবর। ওকে,
এটা চাইছে দাও।
এটা 4 আনা 5 রত্তি, 4 আনা 5 রত্তি, এটা খুব দারুণ। হাতে পরে পরে দেখালে বেশি ভালো হয়, রাইট? রিং নিয়ে আসো আরো। এটা নতুন আসছে, 2 আনা 5 রত্তি, এই যেটা 2 আনা 5 রত্তি, সুন্দর। আচ্ছা, এবং এইটাও সুন্দর, রাফ ইউজ করার মতো বেস্ট। 2 আনা 2 রত্তির মধ্যে, মানে 2.5 আনার থেকেও কম। এই বক্স আর দেখাবো না। এটা 2 আনা 2 রত্তি, এটা হ্যাভি, এটা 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 হ্যাভি। আবার এটা দেখা যাচ্ছে রাফ ইউজ করতে পারবো। এটা অনেক হ্যাভি, মজবুত একদম। এবং এটা রাফ এন্ড টাফ। আচ্ছা, ঝুমকা লাভার কোথায়? রেজ your hand, দেখতে চাই। ওকে, আমি ঝুমকা দেখা দিচ্ছি। ফার্স্টে দেখাবো আমি যে ঝুমকাটা পরে আছি এটারই ছোট ভাইকে।
এটা ঝুল ছাড়া।
এটা ড্রপস ছাড়া, হ্যাঁ এটা ড্রপস ছাড়া। এই যে 11 আনা 3 রত্তি। এটা হচ্ছে এই যে লেয়ার করা, আমারটা যেমন লেয়ার করা, লেয়ার করে ঝুল দেওয়া, ড্রপস দেওয়া, এটাতে শুধু সমান করে ড্রপস দেওয়া, আদারওয়াইজ একদম সেম, রাইট?
হ্যাঁ
একদম সেম। সো খুব সুন্দর, এটা রেখে দিলাম। আমার কাছে না এই যে এটা বেশি ভালো লাগে, এই ঝুমকাটা তখন পরতে চেয়েছিলাম আর 2 রত্তির মধ্যে। ওয়াও, অনেক সুন্দর।
009।
আচ্ছা, আমি 21 ক্যারেটেরও দেখাবো, আগে 22 ক্যারেটটা শেষ করি। অনেকে 21 ক্যারেটের গুলো দেখতে চায়। সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে ডিয়ার, সব ধরনের আছে। 11 আনা 2 রত্তি, বোঝা যায়? মনে হচ্ছে না যে এক ভরির একটা দুল, বাট এটা 11 আনা 2 রত্তি, অ্যামেজিং, 22 ক্যারেট।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এবার 22 ক্যারেটের একটা পৃথিবী ঝুমকা দেখাবো, রাইট? কত? 22 ক্যারেটের পৃথিবী ঝুমকা, যেটা মাত্র 8 আনা 1 রত্তি, মাত্র 8 আনা 1 রত্তি, 22 ক্যারেটের মাত্র 8 আনা 1 রত্তি। আচ্ছা, 8 আনা 2 রত্তির মধ্যে এবার যদি আমি বলি তাহলে পৃথিবীর ঝুমকা 21 ক্যারেটের মধ্যে দেখাচ্ছি।
পৃথিবী
পার্থক্য এই জায়গায়, 22 ক্যারেট নিলে একটু ছোট দেখাবে, 21 ক্যারেট নিলে একটু বড় দেখাবে, যেহেতু এটা বাংলাদেশি মেকিং, বড় করার চেষ্টা করছে, বাট ইন্টারন্যাশনাল হলমার্কস করা।
একটু বড় দেখাবে, কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্ক করা।
ভাইরাল একটা কানের দুল আছে, সেটা একটু দেখাই। ছোট বড় দুটো আছে নাকি?
৯৭০০।
এটা মাত্র 9 আনা।
এই যেটা,
এটা কত? এটা মাত্র 9 আনা।
এটা 11.5 না, 11 না 4
আচ্ছা 11.5 আনাটা একটু দেখাই, একটু তফাৎটা কি ছোট বড়?
ছোট বড়।
একটা হাতে নিয়ে একটা, হ্যাঁ এটা 11 আনা, এটা হচ্ছে 9 আনা। আচ্ছা তফাৎটা একটু দেখি, তফাৎটা কি ছোট বড়োর জন্য?
হ্যাঁ দেখুন,
হ্যাঁ
পাশা বড়, ঝুমকাও বড়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 9 আনার দুল আর এটা হচ্ছে 11 আনার দুল। 9 আনার দুল, 11 আনার দুল, এই যে খুব দারুণ। হ্যাঁ এখন তোমার বাজেট অনুযায়ী, মানে 2 আনার এদিক সেদিক, এখন তোমার বাজেট অনুযায়ী তুমি এভাবে নিতে পারো। ওয়াও, এটা সুন্দর, এটা অনেক সুন্দর। 8 আনা 2 রত্তি, অ্যামেজিং, এটা খুব সুন্দর। 8 আনা 2 রত্তি, খুব সুন্দর, এটাও দারুণ হয়েছে। ছোট্টর মধ্যে যদি আমরা ঝুমকা দেখাই, জয়েন ভালো লাগে আমি পরলে, সুন্দর লাগে, তাহলে তাপুদেরকে আরো বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ এটা সুন্দর লাগে তো। অবশ্যই।
খুব দারুণ। এটা 1 ভরি 1 রত্তি, খুবই ইউনিক, এটা অনেক সুন্দর।
একবারে একটা
এটা ঝুমকার লেয়ার গুলো কিন্তু অনেক সুন্দর না, খুবই, এটা অনেক সুন্দর। এটাই পরবো এখন, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু না, কিউট আছে পৃথিবী।
পৃথিবী।
হ্যাঁ most of demanding and viral. 6 আনা 1 রত্তির মধ্যে দারুণ তো, এটাও তো পৃথিবী বলে না, 22 ক্যারেট কিন্তু।
হুম,
ওয়াও, এই যে সুন্দর আছে। ওকে আমরা নেকলেস দেখাই দিই, নেকলেস গুলো দেখাই দিব এখন এই মুহূর্তে। প্রিয় দর্শক, গোল্ড প্রাইস কিন্তু আবারও বেড়ে গেছে। কয়েক মাস কিন্তু ভালোই একটা প্রাইসের মধ্যে ছিল, আমরা সেদিন প্রশংসা করতেছিলাম, তারপরের সপ্তাহে বেড়ে গেল। এটা কোনো কথা? মানে বাড়ছে না কেন সেটা বললেই বেড়ে যায়, কি একটা অবস্থা। যাই হোক, আমার হাতের রিং গুলো কার কার চাই স্ক্রিনশট নাও, এগুলো ডলে ডলেই দেখাই দিই, কয়েকটা ডিজাইন দেখাই দিব। আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে ডিয়ার, এখান থেকে স্ক্রিনশট নিব। খুব চমৎকার কানে গলার, সরি কানের দুল ম্যাচিং করে নিতে পারবো, কানের দুল ম্যাচিং করে নিতে পারবো।
নিতে পারবো।
ও কানের দুল কয়েকটা আছে এখানে ম্যাচিং করা, তোমরা এখান থেকে সিলেক্ট করে অন্য ডিজাইনও নিতে পারবা। ওয়াও অ্যামেজিং, এটা অনেক সুন্দর একটা সীতা, অনেক সুন্দর একটা সীতা, অনেক সীতাহার আর হচ্ছে হাসলিহার একসাথে করে দেখাচ্ছি। হ্যাঁ, 1 থেকে 1.5 ভরির মধ্যে যারা চাচ্ছিলা এখান থেকে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবা। এটা কম ওজনের সীতা, 1 ভরি প্লাস আছে এটা I guess. এই সীতাটার ওয়েট কত? 1 ভরি 3 আনা মাত্র। দেখো মাত্র 1 ভরি 3 আনা। এটা খুব শাইনিং সেন্টারটা এবং বেল্ট অনেক বড়। এটা একটু দেখে দিচ্ছি চাঁদবালি ডিজাইন, এই যে এটা দেখে নিচ্ছি। আমি কিন্তু কিছুক্ষণ আগে চাঁদবালির কিছু ডিজাইনের ইয়ারিং দেখেছিলাম, একদম ম্যাচিং হয়ে গেছে না? 13 আনা 9 আনার যেটা। Alright, so thank you so much for watching and joining my live. আবারও দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো লাইভে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।